ربكما تكذبان؟ فيهن قاصرات الطرف لم يطمثهن.
আমরা চুয়াডাঙ্গার সমস্ত সংগঠন এই দোয়া মাহফিলে থাকতে চাই। যদি আপনারা ব্যানারে লেখেন আয়োজনে চুয়াডাঙ্গা জেলাবাসী, ওনারা আমাদের অনুরোধ রক্ষা করেছেন। এই জন্য আমরা সামাজিক সংগঠনগুলির পক্ষ থেকে এখানে সাংবাদিক আছেন, ডাক্তার আছেন, অন্যান্য পেশাজীবীর মানুষ আছেন, ব্যবসায়ী আছেন, দোকান মালিক সমিতি, ব্যবসায়ী সমিতি, চেম্বার, আমাদের দুইটা প্রেস ক্লাব, এর বাইরে প্রবীণ হিতৈষী এবং যত সংগঠন আছে, বাস মালিক সমিতি, ট্রাক মালিক সমিতি, চুয়াডাঙ্গা নিউ মার্কেট সমিতি, সমস্ত অর্গানাইজেশন এখানে দাওয়াতি আজকে।
চুয়াডাঙ্গা জেলার মানুষ আমাদের নেত্রী থেকে আমাদের নেত্রীকে, আমাদের মাকে যে সম্মাননা সম্মাননা দেখিয়েছেন তার জন্য আমি চুয়াডাঙ্গা জেলাবাসীর কাছে কৃতজ্ঞ। আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন। আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এই দেশের ক্রান্তি লগ্নে এই সাধারণ মানুষের পাশে বারবার উনি দাঁড়িয়েছেন। বাংলাদেশের উন্নয়ন উন্নয়নের যে ধারাবাহিকতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি রেখে গেছিলেন, সেই ধারাবাহিকতায় উনি উন্নয়নের কর্মকাণ্ড তিন তিনবার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় উনি বাংলাদেশে করেছেন। সেই জন্য আমরা সবাই আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে আমরা দোয়া করব, আল্লাহ যাতে ওনার অতি দ্রুত সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। ওনার সুস্থতার জন্য আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব।
আমাদের বারবার আমাদের নেতারা বলছিলেন উনি আমাদের মা, লক্ষ কোটি সন্তান ওনার, তো উনার জন্য আমরা আজকে দোয়া করব উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন। যে গণতন্ত্রের জন্যে, যে ভোটের জন্যে উনি কারোর সাথে আপোষ করে নাই, নিজের কলিজার টুকরা সন্তানরা প্রবাসে চলে গেছে, কিন্তু উনি এই দেশ ছাড়েন নাই। আমি কালকে বলছিলাম, ওনাকে যখন বলছিল মহিউ আহমেদ আমাকে নিজে সিঙ্গাপুরে যে বলেছে মাইনাস টু করার জন্য, তখন ম্যাডামকে বলেছিল আপনি বিদেশে চলে যান, আপনি এই দেশে থাকবেন না। উনি বলেছিল না, আমার বিদেশে কিছু নাই, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি এই দেশেই থাকবো। তো বলেছিল না, আপনাকে যেতে হবে, অফিসাররা বলেছিল। তো বলেছে আমাকে বারবার এক কথা বলেন না, আমাকে আর স্ট্রেস দিয়েন না, সমাধান তো আপনার হাতেই আছে। জিজ্ঞেস করেছিল ম্যাডামকে সমাধানটা কি, বললো বন্দুক আপনার হাতে, আমাকে গুলি করে দেন, আমাকে মেরে ফেলেন, আমি এই দেশ থেকে যাব না।
বছর দেশের মানুষের মানুষকে আগলে রেখেছেন, নেতৃত্ব দিয়েছেন।
আজ সেই মানুষটি জীবন মৃত্যুর মাঝামাঝি অবস্থায় চিকিৎসার মধ্যে রত আছেন। আসুন দোয়া করি আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থতা দান করেন এবং আবারও আমাদের মাঝে আল্লাহ পাক যেন তাকে সুস্থ।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
সঙ্গে আপনারা একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন ওয়া শিফা।
খাস রহমত আর বরকত নাজিল করে দাও রব্বুল আলামিন। সারা বিশ্বে বাংলাদেশকে একটি মডেল দেশ হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই হাত তুলেছি আল্লাহ, আমাদের স্ব স্ব কর্মকাণ্ডকে রহমত আর বরাকাত দিয়ে ভরপুর করে দাও রব্বুল আলামিন।
যার হাতখানা তোমার পছন্দ লাগে সেই হাতের ওসিলায় আমাদের দোয়াটুকু কবুল ও মঞ্জুর করে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে তুমি আমাদের অন্তরের দিকে চেয়ে দেখো আল্লাহ, তোমার বান্দাদের অন্তরের আবেগের দিকে চেয়ে দেখো আল্লাহ। সকলেই মন খুলে প্রাণ খুলে আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ করছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই ফরিয়াদকে তুমি কবুল করে নাও, আমাদের মাঝে আবারও ফিরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আজকের আয়োজনকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আজকের আয়োজনকে কবুল করে নাও। আয়োজকদের মনের সকল নেক বাসনাগুলি পুরা করে দাও, আয়োজকদের সমস্ত মনের বাসনাগুলি পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, চেয়ে দেখো তোমার অনেক বান্দাদেরকে আমি হাত তুলেছি, অনেকে মুরব্বী আছেন আল্লাহ, অনেকে দাড়ি পেকে
আমাদেরকে খাওয়াইতো। ঈদের দিনে যেই মা সেরা কাপড় পরে আমাদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করেছিল, ওই মা বাবা যাদের কবরে মা,
আমরা যারা হাত তুলেছি আমাদের আপনজন আত্মীয় স্বজন অনেকে অসুস্থ আছেন আল্লাহ, তাদেরকেও শেফায়ে কামেলা।
আজলা দান করে দাও। রব্বুল আলামিন তার সন্তান আরাফাত রহমান কোকো বিদায় নিয়ে আল্লাহ
ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ তার সন্তানদের কলিজাকে সুস্থ করে ঠান্ডা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন বাংলাদেশকে তুমি কবুল ফরমাও, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলাকে কবুল ও মঞ্জুর করে নাও। এই দেশের সমস্ত আল্লাহ তাআলা ব্যবসায়ী ভাইদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, চাকরিজীবীদের। ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।